প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জাতীয় বেতন কমিশন একটি জরিপ চালু করেছে। আপনার বেতন কত হবে, সরকারি চাকরিজীবী, বেসরকারি চাকরিজীবী তাদের বেতন কত হবে, সাধারণ নাগরিক হতে শুরু করে অ্যাসোসিয়েশন বা সমিতি পর্যন্ত সকল নাগরিকদের কাছ থেকে জরিপ সংক্রান্ত বিষয়ে তারা প্রশ্নমালা তৈরি করেছে। সেই প্রশ্নমালা অনুযায়ী জরিপ কার্যক্রম শুরু করেছে আজকে থেকেই। আগামী পনেরো তারিখ পর্যন্ত, পনেরোই অক্টোবর পর্যন্ত সেই জরিপ কার্যক্রম চলবে। তো যারা জরিপ কার্যক্রম অংশগ্রহণ করতে চান তারা পে কমিশন দুই হাজার পঁচিশ এখানে ক্লিক করার পরে আপনার এই ওয়েবসাইটটি চালু হবে। যে কোনো ব্রাউজার থেকে আপনি এটা ওপেন করতে পারেন। এটা চালু হওয়ার পরে এখানে দেখবেন বেতন স্কেল দুই হাজার পঁচিশ প্রশ্নমালা। সাধারণ নাগরিক যদি আপনি হয়ে থাকেন এটাতে ক্লিক করবেন। সরকারি চাকরিজীবী, সরকারি প্রতিষ্ঠান, অ্যাসোসিয়েশন যদি হন, আপনি এখানে যে ক্যাটাগরিতে থাকেন সেই ক্যাটাগরিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আমি একজন সহকারী শিক্ষক, আমি শিক্ষক হিসেবে এখানে সরকারি সরকারি চাকরিজীবীতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে আসছে আপনি এখন সরকারি চাকরিজীবী হিসেবে তথ্য দিচ্ছেন। তো এখানে ক্যাটাগরি আছে, সরকারি চাকরিজীবীদের মধ্যে আবার ক্যাটাগরি ভিন্ন আছে। আমি উত্তরদাতা হিসেবে আমার নাম প্রথমে ইংরেজিতে লিখতে হবে, তারপর পদবি ইংরেজিতে লিখতে হবে, তারপরে ইমেল অ্যাড্রেস লিখতে হবে। লেখার পর আপনি যদি কোনো স্কুলের শিক্ষক হয়ে থাকেন তাহলে আপনি এখানে অফিসের নাম লিখতে হবে। অফিসের নাম অর্থাৎ আপনার বিদ্যালয়ের নাম লিখে দেবেন, মোবাইল ফোন নাম্বারটি লিখে দেবেন, দেওয়ার পর বয়স কত সেটা লিখবেন, লিঙ্গ পুরুষ নারী হিসেবে লিখবেন। লেখার পর পরবর্তী ধাপে যাবেন। পরবর্তী ধাপে আছে কি চার নম্বরে সরকারি সংবিধিবদ্ধ সংস্থা, এখানে আপনি অন্যান্য দিবেন। অন্যান্য দিয়ে আপনি দিবেন নন গভর্নমেন্ট হাই স্কুল। এটা দেওয়ার পরে আপনার চাকরির মেয়াদ কত বছর এটা দেবেন, গ্রেড কত এটা দেবেন, তারপর অফিসের অবস্থান সিটি কর্পোরেশন, বিভাগীয় শহর, জেলা, উপজেলা। আমি উপজেলায় আছি এই জন্য উপজেলায় দিলাম, দিয়ে পরবর্তী ধাপ দেবেন। দ্বিতীয় ধাপে আপনার বর্তমান মূল বেতন কত এটা আপনি নির্ধারণ করে দেবেন। প্রাপ্ত মূল বেতন আপনার প্রয়োজনীয় মাসিক খরচ মেটাতে যথেষ্ট কি না, যদি আপনি আপনি এটা পড়ে আপনার উত্তর দিবেন। যদি উত্তর না হয়, এখানে লিখছে যদি উত্তর না যথেষ্ট হয় তবে আপনি কত শতাংশ বেতন বৃদ্ধি করাকে যথোপযুক্ত বলে মনে করেন, আমি আশি শতাংশ দিছি। পরবর্তী আপনার গড় মাসিক ব্যয় কত, এখানে উল্লেখ থাকবে, আপনার মাসিক ব্যয় উল্লেখ করে যাবেন, আপনার মতো করে আপনি লিখবেন আপনার ব্যয় কত হচ্ছে। দেওয়ার পর বিদ্যমান বিশটি গ্রেডকে আপনি সমর্থন করেন, আমি না দিয়েছি, আমি বারোটি গ্রেডে নিয়ে আসতে বলছি, সুপারিশ করছি। এখানে বারোটি গ্রেডের মধ্যে আপনাকে যথোপযুক্ত একটি প্রমাণ, মানে এটার পক্ষে আপনি যুক্তি লিখতে হবে। আপনি ইংরেজিতে যুক্তিগুলো লিখবেন, লেখার পরে কী কারণে আপনি দিচ্ছেন এগুলা। আমি কয়েকটি ধাপ দিয়েছি, প্রায় ছয়টি পয়েন্ট দিয়েছি এখানে। এই ছয়টি পয়েন্ট মানে পাঁচশো শব্দের মধ্যে আপনাকে লিখতে হবে এটা। তারপরে প্রস্তাবিত বেতন স্কেল সর্বনিম্ন সর্বোচ্চ মূল বেতন অনুপাত কী হওয়া উচিত বলে মনে করেন, আমি এক দশমিক এক অনুপাত বারো দিয়েছি।
বিদ্যমান বেতন কাঠামো কী ধরনের অসঙ্গতি রয়েছে বলে আপনি মনে করেন? আন্তঃবেতন বৈষম্য রয়েছে, অপর্যাপ্ত প্রারম্ভিক বেতন, আমি এটা উল্লেখ করেছি। আপনি কি মনে করেন বিদ্যমান মূল বেতন বার্ষিক ইনক্রিমেন্ট হার কি যথাযথ? আমি না দিয়েছি, আমি টেন পার্সেন্ট চেয়েছি। তারপরে মূল বেতনের বার্ষিক ইনক্রিমেন্ট কোন ভিত্তিতে হওয়া উচিত বলে আপনি মনে করেন? আমি দিয়েছি মূল্যস্ফীতির সাথে সমন্বয় করে, আপনি আপনার মতো করে দেবেন। আপনার পরিবার খরচ কত এটা জানতে চেয়েছে ছয় সদস্যের, আমি ষাট হাজার টাকা উল্লেখ করেছি। সকল কর্মচারীদের জন্য একই হারে বেতন বৃদ্ধি কি সমর্থন করেন? আমি হ্যাঁ দিয়েছি। আপনি কি বর্তমানে রেশনের সুযোগ সুবিধা পান? আমি না দিয়েছি। এর পরবর্তী ধাপে যাবেন। বিদ্যমান মূল বেতনের বিশ পার্সেন্ট যথেষ্ট মনে করেন কি না? তাহলে কত দিতে হইব? আমি পঞ্চাশ পার্সেন্ট দিয়েছি। তারপরে আপনি কি মনে করেন বিদ্যমান শিক্ষা ভাতা বর্তমান পাঁচশো এক সন্তান সর্বোচ্চ এক হাজার টাকা, দুই সন্তান যথেষ্ট? আমি বলছি না। কত টাকা? তাহলে আমি দুই হাজার পাঁচশো টাকা দিলাম। তারপরে এখানে আপনি কি মনে করেন বিদ্যমান মাসিক চিকিৎসা ভাতা পনেরোশো টাকা যথেষ্ট? আমি না দিয়েছি, আমি পাঁচ হাজার টাকা দাবি করেছি। তারপরে আপনার মূল বেতনের বিপরীতে বাড়ি ভাড়া বা ভাতা বর্তমানে যথাযথ কিনা? আমি না দিয়েছি। কত পার্সেন্ট হলে হবে? ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, এটা দিব আমি ঢাকার জন্য অনেক বেশি। চট্টগ্রাম সিটি কর্পোরেশন তাও সেম দিয়ে দিই। বিভাগীয় শহর সত্তর আশি পার্সেন্ট দিয়ে দিই, পার্বত্য জেলাসমূহ সত্তর আশি দিয়ে দিই, জেলা শহরে সত্তর আশি দিয়ে দিই, উপজেলা শহরে তাও সত্তর আশি দিয়ে দিই। এইভাবে আপনি ফাইনাল করে আমি পেনশন সুবিধার বিষয়ে বলছি এখানে I think this should be done not only for government teacher. এখানে শুধু বেসরকারি সরকারি শিক্ষকদের দিলে হবে না, বেসরকারি শিক্ষকদেরও হান্ড্রেড পার্সেন্ট পেনশন সুবিধার আওতায় নিয়ে আসার জন্য লিখছি। এরপর পেনশনারদের জন্য বর্তমান প্রদত্ত চিকিৎসা ভাতা কি যথেষ্ট বলে মনে করেন? না। এখানে এরপর আছে সরকারি কর্মচারীদের কর্মদক্ষতা কোন ভিত্তিতে নির্ধারণ করা উচিত? সততা, দক্ষতা, কর্মচারীদের উদ্ভাবন, সৃজনশীলতা, সেবার মান, এইভাবে দিয়া। তারপরে সরকারি কর্মচারীদের স্বল্প বেতন কি দুর্নীতির অন্যতম কারণ? হ্যাঁ, অন্যতম কারণ। তারপরে সরকারি কর্মচারী বেতন বৃদ্ধি করলে কি দুর্নীতি হ্রাস পাবে বলে মনে করেন? হ্যাঁ, সম্ভবত হতে পারে। দেশের সর্বস্তরের সুশাসন, স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করার জন্য করণীয় পন্থা কী হতে পারে বলে মনে করেন? সততা, তারপরে নৈতিক প্রশিক্ষণ, তারপরে আভ্যন্তরীণ নিয়ন্ত্রণ, ডিজিটাল আর্থিক ব্যবস্থা, বার্ষিক সম্পদ বিবরণী দাখিল, অপরাধ প্রমাণিত হলে কঠোর শাস্তি, তারপর স্বচ্ছ পদোন্নতি নীতি, এটাও দিতে পারি। সরকারি কর্মচারীদের পদোন্নতি কোন বিষয়গুলো গুরুত্ব পাওয়া উচিত বলে মনে করেন? উদ্ভাবন, সৃজনশীলতা থাকতে হবে, কর্ম সততা, কর্মদক্ষতা, জ্যেষ্ঠতা, এখানে প্রশিক্ষণ, এগুলো দিয়ে সবগুলোই দিতে পারেন। দিয়া পরবর্তী ধাপে যাই। আপনার উত্তর পর্যালোচনা করুন। আমি যে উত্তরগুলো দিছি এগুলো সঠিক আছে কি না এগুলো পর্যালোচনা করার জন্য বলছে। পরবর্তীতে আমরা চূড়ান্ত জমা দিতে পারি। চূড়ান্ত জমাতে গেলে কি হয়, জরিপের তথ্য জমা দেওয়া হয়েছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনিও এভাবে এই ফর্মটি পূরণ করতে পারেন। পূরণ করে আপনিও জমা দিতে পারেন। আপনিও জমা দিয়ে আপনার বেতন কমিশনের অংশীদার হতে পারেন। বেতন বৃদ্ধির বিষয়ে আপনার মতামতটাও গ্রহণযোগ্য হতে পারে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল রতন স্যার আইসিটি, আর আমার page Raton Sir News twenty four like, share ও কমেন্টস করে আপনার মতামত জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।